নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো মাখানা দিয়ে এমন একটি রেসিপি, আশা করি আপনারা আগে কখনো তৈরি করে খাননি। একবার হলেও এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি তার জন্য এখানে পরিমাণ মতো আমি মাখানা নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এটাকে আমি 7 থেকে 8 মিনিট ভালো করে রোস্ট করে নিয়েছি। এটা যখন হাত দিলে এইভাবে চাপ দিলে ভেঙে যাবে, তাহলে মনে করবেন এটা হয়ে গেছে। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দেবো আমি 2 চামচ মতো তেল। তেলটাকে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে একটু গরম করে নেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ মতো গোটা জিরে। গোটা জিরেটা যখন ভালোভাবে হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা কালার আসা অবধি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা একটু কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ রসুন বাটা। রসুনটাকে দিয়েও আমি ভালো করে একটু ভেজে নেব। তারপর দিয়ে দেবো হাফ চা চামচ এখানে আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি আমি ভালো করে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ দিয়ে দেবো এখানে লবণ। লবণটা কিন্তু অবশ্যই স্বাদ অনুসারে দেবেন আপনারা। ছোটো চামচের 1 চা চামচ জিরে গুঁড়ি, 1 চা চামচ ধনে গুঁড়ি আর 1.5 চা চামচ দিয়ে দেবো এখানে লাল লঙ্কার গুঁড়ি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন। এবার আমি সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে কস্তুরি মেথি আর দিয়ে দেবো রোস্ট করে রাখা মাখানাগুলো। দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নেব। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলের পরিমাণটা কিন্তু একদমই বেশি দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণে জল দিলেই হবে। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এখানে আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য হতে দেব। 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা আমি তুলে নিয়েছি। দেখুন ঝোলটা কিন্তু গাঢ় হয়ে গেছে আর মাখানাগুলো ভালোভাবে হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এর মধ্যে বেশ কিছু ধনেপাতা কুচি আর দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলা। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে মাখানে দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।